সম্মানিত দর্শকবৃন্দ, পনেরো হাজার টাকা টিকিটে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার শিলাসী এমডি ফিশারি সোহাগ ভাইয়ের পুকুরে ইসাক চাচার বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে। মাছ হিট করেই দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করেই যাচ্ছেন। মাছ হিট করেই মাচা থেকে নেমে ফাঁকা জায়গায় চলে আসছে। ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত ইসাক চাচার খেলাটি উপভোগ করতে থাকুন। ইসাক চাচা এক দুই কাটা দারুণ দক্ষ একজন শিকারী, অভিজ্ঞ একজন শিকারী, দারুণভাবে খেলে যাচ্ছেন। আপনারা এই ইসাক চাচার খেলাটি উপভোগ করতে থাকুন।
ভাই একটু সময় দেন, একটু সময় দেন, তাড়াহুড়ো নাই, বড় আছে, বড় আছে, তিন কেজি চার কেজি হবো। একটু সময় দেন ভাই।
জমি যত
সময় দেন,
তাহলে জমি তো কিনে নেই, আপনারা যেহেতু জমির মালিক।
পিছন
ও আস্তে আস্তে এই কইছি।